জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, সবাইকে সুস্বাগত জানাই আমাদের VedicDharma এই চ্যানেলে। সহবাসের ৯টি পৌরাণিক নিয়ম। সম্পর্ক গড়ে তোলার জন্য পৌরাণিক নিয়ম। প্রাচীনকালে কেবলমাত্র মুনি ঋষিরাই ছিলেন এবং এই ঋষিরা সহবাস বিষয়ে অসংখ্য নিয়ম প্রতিষ্ঠা করেছিলেন। এই যুগে অনেক যুবকই আছেন যারা সম্পর্ক তৈরির নিয়ম জানেই না। আপনি যদি এই নিয়মগুলো ভালোভাবে বুঝতে পারেন এবং আপনার জীবনে সেগুলো প্রয়োগ করেন, তাহলে জীবনের আনন্দ দ্বিগুণ বেড়ে যাবে। তাই আপনার জীবনকে ভালো এবং উন্নত করার জন্য আপনাকে এই ৯টি নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। এই ৯টি নিয়ম যা এখন আপনাদেরকে আমি বলতে যাচ্ছি, তা বহু শতাব্দী ধরে অর্থাৎ প্রাচীন কাল থেকেই চলে আসছে, তা হোক সে সত্যযুগ বা কলিযুগ। সম্পর্ক গড়ে তোলার বিষয়ে বিভিন্ন মতামত রয়েছে স্বামী স্ত্রীর মধ্যে। সম্পর্ককে শক্তিশালী করে তোলার একমাত্র ভিত্তি হল মিলন করা। যে ব্যক্তি মিলনে অতিরিক্ত মাত্রায় মগ্ন থাকে সে কখনোই একজন ভালো প্রেমিক বা ভালো স্বামী হতে পারে না। যদি আমরা এটি দেখি যে প্রাচীনকালে শারীরিক সম্পর্ক স্থাপনের প্রক্রিয়াটিকে অত্যন্তই পবিত্র বলে মনে করা হতো, এর অনেক প্রমাণ শাস্ত্রে পাওয়া যায়। সেই সময়ের মানুষ আরও মুক্তমনা ছিল এবং কাজের সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা নিয়ে মুক্তভাবে তারা কথা বলতো। এটা লক্ষণীয় যে মিলনের এই বিষয়ের প্রথম বই হল কামসূত্র, যা ভারত থেকে আগত একটি উপহার, যা আচার্য বাৎসায়ন দ্বিতীয় শতাব্দীতে লিখেছিলেন। যদি আপনারা না জানেন এই বিষয়ে শাস্ত্রীয়ভাবে, তাহলে চলুন আজ আপনাদেরকে মিলনের ক্ষেত্রে কোন নিয়ম মেনে চললে আমরা আমাদের জীবনকে সঠিক পথে নিয়ে যেতে পারি। প্রাচীন নিয়ম অনুসারে মিলনের ফলে বংশবৃদ্ধি, বন্ধুত্বের সুবিধা, সাহচর্যের আনন্দ, শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো করা যায়। যদি আমরা বর্তমানের দিকে তাকাই, তাহলে আজকের তরুণ প্রজন্মের কাছে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্কই সম্পর্ককে শক্তিশালী করে রাখার একমাত্র ভিত্তি। এর মধ্যেই ভালোবাসা থাকা উচিত, কামনা নয়। যদি আমাদের মতামত নেওয়া হয়, তাহলে আজকের তরুণ প্রজন্মকে মিলনের প্রাচীন নিয়মগুলো সম্পর্কে জানা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং জরুরি, যাতে তাদের সম্পর্ক আরও মজবুত হয় এবং দৃঢ় হয় এবং তারা একসাথে আরও ভালোভাবে জীবন স্থাপন করতে পারে এবং তারা একটি সংস্কৃতিবান সন্তান লাভ করে। ধর্ম নিয়ে গবেষণা করা একজন বিখ্যাত ইতিহাসবিদ মধু খান্না বিবিসিকে বলেন, ভারত গঠনের পিছনের দর্শন হল যে মহাবিশ্ব জাগতিক ইচ্ছাশক্তি দ্বারা সৃষ্ট এবং মিলনকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হতো। আমাদের বৈদিক ধর্ম চ্যানেলের আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। নমস্কার, আমাদের বৈদিক ধর্ম অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। প্রত্যেকে কেমন আছেন? নিশ্চয়ই ঈশ্বরের অশেষ কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো বিনীতভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভক্তি ও মনোযোগ সহকারে শ্রবণ করে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আশা করি আপনারা ভক্তিতেই শ্রবণ করবেন, মনোযোগ সহকারে শ্রবণ করবেন। কমেন্টের মাধ্যমে জয় শ্রীকৃষ্ণের জয় এবং গুরুদেবের নামটি লিখে জানাতে একদমই ভুলবেন না। সময় নষ্ট না করে তাহলে চলুন এইবার প্রবেশ করা যাক মূল আলোচনায়। সর্বপ্রথমেই আমরা জেনে নিই প্রথম নিয়মটি কি রয়েছে। শাস্ত্র অনুসারে মানব দেহে 5 ধরনের বায়ু রয়েছে: ব্যান, সমান, অপান, উদান এবং প্রাণ, এবং 5টির মধ্যে একটি অপান বায়ু। মল, প্রসাব, বীর্য, গর্ভ এবং ঋতুস্রাব নির্গত করার কাজ করে এটি। যদি ভালোভাবে বোঝা হয়, এই শুক্রাণুকে বীর্য বলা হয়, অর্থাৎ এটি মিলনের সাথে সম্পর্কিত। যদি আমরা শাস্ত্র অনুসারে কথা বলি, তাহলে যখন এই বাতাসের গতি পরিবর্তন হয় বা এটি কোনোভাবে দূষিত হয়, তখন মূত্রাশয় এবং মলদ্বারের সাথে সম্পর্কিত সমস্যা দেখা দেয়। মহিলাদের ঋতুস্রাব, প্রজনন এমনকি মিলনের জন্য অপান বায়ু দায়ী। অতএব মানুষের উচিত তাদের শরীরের বায়ুকে বিশুদ্ধ করা এবং নির্দিষ্ট সময়ে শৌচাগার ব্যবহার করা। কামসূত্রের রচয়িতা ঋষি বাৎসায়নের মতেই নারীদের কামশাস্ত্র সম্পর্কে জ্ঞান থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই জ্ঞানের ব্যবহার পুরুষদের তুলনায় নারীদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। তবে যখন স্বামী স্ত্রী উভয়েই এই বিষয়ে সম্পূর্ণ জ্ঞান থাকে, তখনই কেবলমাত্র সুখ অর্জিত হয়, শুভ এবং শান্তি হয় তখনই। ঋষি বাৎসায়নের মতে একজন নারীকে বিবাহের আগে তার বাবার বাড়িতে এবং বিবাহের পর তার স্বামীর বাড়িতে তার স্বামীর অনুমতি নিয়ে মিলনের কৌশল জানতে হবে।
ঋষি বাৎসায়ন যা বলতে চাইছেন তা হলো নারীদের গণিকার মত আচরণ করা উচিত। এতে বিবাহিত জীবনে স্থিতিশীলতা বজায় থাকে এবং স্বামী নারীর প্রতি আকৃষ্ট হয় না, অর্থাৎ অন্য নারীর প্রতি আকৃষ্ট হয় না, আর স্ত্রীর সাথে তার মধুর সম্পর্ক অক্ষুণ্ণ থাকে। তাই নারীদের মিলনের জ্ঞান থাকা প্রয়োজন, যাতে তারা প্রেমের শিল্পে দক্ষ হয়ে উঠতে পারে এবং তারা তাদের স্বামীকে প্রেমের বন্ধনে আবদ্ধ রাখতে পারে। এতে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মাধুর্য বজায় থাকে এবং সম্পর্ক দৃঢ় হয়। আপনারা নিশ্চয়ই এইবার ভাবছেন যে একজন মহিলারা কার কাছ থেকে মিলনের কৌশল শিখতে পারেন। তাহলে বলছি আপনাদেরকে, আচার্য বাৎসায়নের মতে একজন মহিলাকে মিলনের কৌশল শেখানো যেতে পারে বিশ্বস্ত ব্যক্তিদের দ্বারা, যেমন একজন ধাত্রী অর্থাৎ বড় বোন, একজন বিশ্বস্ত দাসী, এমন একটি মেয়ে যে তার সাথে অত্যন্তই ছোটকাল থেকেই খেলাধুলা করে চলেছে এবং বিয়ের পরে সেই মিলনের সাথে পরিচিত, যেমন তার বিবাহিত সখী, একজন মধ্যবয়সী বা বৃদ্ধা মহিলা। এইবার জানবেন তৃতীয় নিয়মের কথা আপনারা। হিন্দু শাস্ত্র অনুসারে রবিবার, অমাবস্যা, পূর্ণিমা, চতুর্থী, অষ্টমী, সন্ধ্যাকাল, সংক্রান্তি, শ্রাদ্ধপক্ষ, শ্রাবণ মাস, নবরাত্রি এবং ঋতুস্রাব ইত্যাদির দিনে স্বামী স্ত্রীর কোনোভাবেই শারীরিক সম্পর্ক স্থাপন করা একদমই উচিত নয়। যে সমস্ত পুরুষ ও নারী এই নিয়মটি মেনে চলেন তাদের ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং পারস্পরিক ভালোবাসা ও সহযোগিতা বজায় থাকে এবং যারা মেনে চলেন না তারা তাদের ঘরে পারিবারিক কলহ, অর্থের ক্ষতি এবং অপ্রত্যাশিত ঘটনাকে আমন্ত্রণ জানান। চতুর্থ যে নিয়মটি রয়েছে আর তা হলো রাতের প্রথম প্রহর। হ্যাঁ, রাতের প্রথম প্রহর মিলনের জন্য উপযুক্ত সময় এই চতুর্থ নিয়মটি। যদি এই প্রহরে মিলন করা হয় তাহলে এর ফলে এমন একটি সন্তানের জন্ম হয় যে ধার্মিক, সদাচারী, সুশৃঙ্খল এবং সংস্কৃতিবান। তারা তাদের পিতামাতাকে ভালোবাসে, মানুষকে সাহায্য করে, ধর্মীয় কাজ করে, স্বভাব ও সম্ভাবনায় বিখ্যাত এবং বাধ্য। তারা মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত করে। এমন ধরনের সন্তানের দীর্ঘজীবন এবং সৌভাগ্য সুনিশ্চিত। রাতের প্রথম প্রহরের পর বিশ্বাস করা হয় যে রাক্ষসেরা পৃথিবীতে ভ্রমণ করে। ওই সময়ের মধ্যে যে কোনো সম্পর্ক স্থাপিত হলে তাদের সন্তানের মধ্যে রাক্ষসদের মতো অর্থাৎ অসুর প্রকৃতির গুণাবলী থাকবে। প্রথম প্রহরের পর মিলন করা অশুভ।
কারণ এতে শরীরে অনেক রোগে ঘেরা হয়ে যায়, মানসিক যন্ত্রণা এবং ক্লান্তির শিকার হতে হয়। তাই আপনাকে অনেক চিন্তা ভাবনার পর গর্ভধারণ করতে হবে। এইবার আপনারা জানবেন পঞ্চম নিয়ম সম্পর্কে। যে কোনো পুরুষের কোনো মহিলার ঋতুস্রাবের সময় বা কোনো রোগ বা সংক্রমণে ভুগলে তার সাথে মিলন করা একদমই উচিত নয়। শাস্ত্রে আরও উল্লেখিত আছে, সে যদি নিজেকে সংক্রমণ বা ব্যাকটেরিয়া থেকে রক্ষা করতে চায় তাহলে তার মিলনের আগে এবং পরে কিছু স্বাস্থ্যবিধি মেনে চলা অবশ্যই উচিত। এইবার আপনারা জানবেন ষষ্ঠ নিয়মের ব্যাপারে। এই সমস্ত ছাড়াও শাস্ত্রে উল্লেখ আছে যে পবিত্র স্থান হিসেবে বিবেচিত গাছের নিচেই, জনসাধারণের স্থান, রাস্তার মোড়ে, বাগান, শ্মশান, বধ্যভূমি, চিকিৎসালয়, মন্দির ও গুরুকুল, শিক্ষকদের বাসস্থানে মিলন করা উচিত নয়। যদি সে এটা করে তাহলে শাস্ত্র অনুসারে তাকে এর খারাপ পরিণতি ভোগ করতেই হবে। বলা হয় যে সর্বস্থানে ঈশ্বর বিরাজ করেন, তবে কিছু কিছু জায়গাতে এমন কার্য করা একেবারেই কিন্তু নিষিদ্ধ করা হয়েছে শাস্ত্রে। সপ্তম নিয়মটি হচ্ছে, সনাতন হিন্দু শাস্ত্রে বলা হয়েছে যে গর্ভাবস্থায়, হ্যাঁ গর্ভাবস্থায় কোনো পুরুষের তার স্ত্রীর সাথে মিলন করা একদমই উচিত নয়। গর্ভাবস্থায় যদি মিলন করা হয় তাহলে ভবিষ্যতে সন্তানটি অক্ষম এবং অসুস্থ হয়ে জন্মগ্রহণ করতে পারে। এবারে আপনারা জানবেন অষ্টম নিয়মের কথা। ঋতুস্রাবের প্রথম 4 দিন মিলনের ফলে পঞ্চম রাতে মিলনের ফলে কন্যা সন্তান হয়, ষষ্ঠ রাতে পুত্র সন্তান হয় এবং সপ্তম রাতে বন্ধ্যা কন্যা সন্তান হয়। দশম রাতে মিলনের মাধ্যমে একটি উত্তম পুত্র সন্তান লাভ হয়। অষ্টম রাতেও ঠিক একই এবং একাদশ রাতে মিলনের মাধ্যমে একটি সুন্দর কিন্তু সন্দেহজনক কন্যা সন্তানের জন্ম হয়। দ্বাদশ রাত্রিতে মিলনের মাধ্যমে একটি উত্তম এবং গুণী পুত্র লাভ হয় এবং 13তম রাত্রিতে অর্থাৎ ত্রয়োদশ রাত্রিতে একটি উদ্বেগ উৎকণ্ঠা সৃষ্টিকারী কন্যা সন্তান হয় এবং চতুর্দশ রাত্রে মিলনের ফলে একটি গুণী ও বলবান পুত্রের জন্ম হয়। একইভাবে 15তম রাত্রে অর্থাৎ পঞ্চদশ রাত্রে মিলনের ফলে একটি লক্ষ্মীতুল্য কন্যা সন্তানের জন্ম হয়। এবারে আপনারা জানবেন নবম নিয়মটির ব্যাপারে। শাস্ত্র অনুসারে দীর্ঘজীবন এবং সুস্থ সন্তান লাভের জন্য সূর্যোদয় ও সূর্যাস্তের সময় নিধান নক্ষত্র রিক্তা তিথি, দিনকাল ভাদ্র উৎসবের সময়, অমাবস্যা, শ্রাদ্ধের দিন, গণ্ড নক্ষত্র এবং অষ্টম চন্দ্র ত্যাগ করার পর শুভ মিলন করা অবশ্যই উচিত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের বৈদিক ধর্ম চ্যানেলের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে আপনার ইষ্ট বা আরাধ্য দেবতার নাম জানাতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে আপনাদেরই সাথে। সকলকে অসংখ্য ধন্যবাদ।